দেখ শেফালি, তুই আমারে যা কবি ক, কিন্তু আমার ওই মুদির ব্যাপারে জানি একটা ফালতু কথাও হয় না, মনে থাকে জানি। কেন মুদি তোর কি হয় যে মুদির ব্যাপারে কিছু কওয়া যাবে না? মুদি আমার জানের জান, পরাণের পরাণ, আমার আপন জন, পৃথিবীর সবচেয়ে বড় অমূল্য রতন। তাই নাকি? তো এত ঘুরে ফিরে কয়ার কি দরকার, সোজাসুজি ক না যে মুদি তোর বাতার। হ্যাঁ হাসিনে রে হাসিনে, ভাবছিলাম তুই না থাকলে আমাকে ভালোই হবে, কিন্তু কন্তে যেই সুদ কর এসে উপস্থিত হইছে, দেশটারে একেবারে নাড়িয়ে সারিয়ে নেছে। ভালোই হইছে, একেবারে উপযুক্ত কাজ হইছে। আমারে খেদাবি বলে লাগছিলি, এখন ঠেলা বস, এখন কান্নাকাটি করিস কে?
সঠিক বলেছেন।
আরে তখন তো বুঝি নাই, তখন তো ভাবছিলাম তোরে খেদাতে পারলেই আমরা জুতজাত করে বসবো, তা কিডা জানে কন্তে ইয়া ফাটা ঘপাত করে উড়িয়ে এসে জুড়িয়ে বসবে। ওসব কথা এখন বাদ দে, দেশের খবর ক। দেশের কি খবর? শুনলাম নাকি তোরা বলে এবার আমারে ছাড়াই নির্বাচন করবি। দেখ হাসিনে, ওই ব্যাপারে তুই আমারে একদম দোষ দিবি নে, সব দোষ ওই আফাটার, ওই আফাটাই তোরে বাদ দিয়ে থইছে। তা তো আমি ভালো করে জানি, ও আমারে মোটে সহ্য করতে পারে না। আমি যে ওর সব তলের খবর জানি, ওই জন্যই তো আমারে দেশের থেকে খেদাইছে, নয় ও যে ধরা পড়ে যাবে, বুঝতে পারছিস? বুঝতে তো একটু একটু পারতেছি, কিন্তু হাতে নাতে ধরতে পারতেছি না। তুই ধরতে পারবিও না, আমি যদি তোর জায়গায় থাকতাম না, একেবারে ছাই দিয়ে টানিয়ে ধরতাম, আমারে আর ফাঁকি দিতে পারতো না, কারণ আমার ওপর ভালো করে পড়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, তোর তো পড়া থাকবেই, পড়া থাকবে না, এখন আরো ইন্ডিয়ায় গেছিস, যেইটুকু পড়া না পারতি সেইটুকু এখন মোদি তোরে শিখাই দেবে। দেখ শেফালি, তুই আমারে যা কবি ক, কিন্তু আমার ওই মোদির ব্যাপারে জানি একটা ফালতু কথাও হয় না, মনে থাকে জানি। কেন মোদি তোর কি হয় যে মোদির ব্যাপারে কিছু কওয়া যাবে না? মোদি আমার জানের জান, পরাণের পরাণ, আমার আপন জন, পৃথিবীর সবচেয়ে বড় অমূল্য রতন। তাই নাকি? তো এত ঘুরে ফিরে কয়ার কি দরকার, সোজাসুজি ক না যে মোদি তোর বাতার।